আমরা সকাল থেকে দেখছি পর্যটন স্পটে হাজার হাজার পর্যটকের সমাগম। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যুক্ত রেখেছি চ্যানেল ইনানির official Facebook page থেকে আপনাদেরকে ইনানী সমুদ্র সৈকত থেকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে হাজার হাজার পর্যটকের সমাগম এই মুহূর্তে রয়েছে ইনানী সমুদ্র সৈকতে। এরই মধ্যে আমরা কক্সবাজারের যে সমস্ত পর্যটন স্পটগুলো আছে, প্রত্যেকটি পর্যটন স্পটের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আজকে শুক্রবার ছুটির দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকেই লক্ষ পর্যটকের সমাগম হয়েছে কক্সবাজারে। তারই ধারাবাহিকতায় যারা মেরিন ড্রাইভ ভ্রমণে, সমুদ্র সৈকত দেখার জন্য মেরিন ড্রাইভ ভ্রমণে আসছেন, তাদের দৃশ্য আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে পর্যটকের যেই উচ্ছ্বাস, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। রয়েছি ইনানির যে হোটেল বেওয়াস রয়েছে, বেওয়াস বিচের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে সমুদ্র সৈকত জুড়ে পর্যটকের উচ্ছ্বাস, পর্যটকের উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। ভরপুর পর্যটক সকাল থেকে আমরা দেখতে পেয়েছি, যেখানেই যাই সেখানে পর্যটকে পর্যটকের লোকে লোকারণ্য। আমরা ইনানী, হিমছড়ি, পাটুয়ারটেক, দরিয়ানগর, টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত লাখো পর্যটকের বিচরণ আমরা লক্ষ্য করেছি। এই মুহূর্তে বিকেল হয়েছে, অর্থাৎ বিকেল ঘনিয়ে আসছে। এই মুহূর্তে হাজারো পর্যটকের বিচরণ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে অনেক পর্যটককে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত তারা সাগরের নোনা জলে পা ভিজিয়ে তারা আনন্দ উপভোগ করছেন। অনেক পর্যটককে আমরা দেখেছি গোসলে নেমেছে সমুদ্র সৈকতে। তবে আরেকটা বিষয় জানিয়ে রাখি, একটু আগেই আমরা দেখেছি কক্সবাজার জেলা ম্যাজিস্ট্রেট ইনানী পাটুয়ারটেক দুই বিচকে ঘিরে তারা পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনা তিনি দিয়েছেন এবং অভিযানও করেছেন। যারা সমুদ্রে বাইক নিয়ে যারা নেমেছেন, মোটরসাইকেল এবং বিভিন্ন ধরনের প্রাইভেট কার নিয়ে যারা বিচে প্রবেশ করেছেন, তাদেরকে জরিমানার আওতায় আনতেও আমরা দেখেছি। এই মুহূর্ত সমুদ্র সৈকতে অধিকাংশ পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি অবাধে বিচরণ করছে প্রাইভেট গাড়ি, প্রাইভেট কার এবং বিচ টু যেই প্রাইভেট কার, কারের পাশাপাশি মোটরসাইকেল, এই সমস্ত মোটরসাইকেল এবং প্রাইভেট গাড়ির বিরুদ্ধে কিন্তু তারা অভিযানও করছেন জেলা প্রশাসন। আমি এই মুহূর্তে সেখান থেকে যুক্ত আছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ইনানী সমুদ্র সৈকতের যেই 5 স্টার মানের হোটেল বেওয়াচ রয়েছে, বেওয়াচ বিচ পয়েন্ট থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা দেখছেন পর্যটকে ভরপুর, এই মুহূর্তেও ঠাসা পর্যটক সমুদ্র সৈকত জুড়ে। যেদিকে যাই সেদিকে লোকে লোকারণ্য, পর্যটকে পর্যটকে ভরপুর। আমরা এটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়ার মধ্যে পর্যটকরা বিচরণ করছেন। সন্ধ্যা নেমে আসলেও পর্যটকরা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ তারা করছেন সমুদ্র সৈকতে ঘুরে। অনেক পর্যটককে দেখতে পাচ্ছি তারা পরিবার পরিজন নিয়ে সমুদ্র সৈকত দেখছেন। অনেক পর্যটক তাদের প্রিয়জন নিয়ে এই কোলাহলমুক্ত সমুদ্র সৈকত দেখার জন্য তারা ঘুরে ছুটে আসছেন, তারা ঘুরছেন এই দৃশ্য। তবে আকাশের যেই রং ধারণ করেছে এই মুহূর্তে, সেটিও আপনারা দেখছেন। খুবই সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে যা অনেক পর্যটককে এই মুহূর্তে দেখছি তারা ফটোসেশন করছেন সমুদ্র সৈকতের যেই বালিয়াড়িতে দাঁড়িয়ে। আবার অনেক পর্যটক ফটোসেশন করে ফ্রেম বন্দি করছেন এই দৃশ্যটি। সমুদ্র সৈকতের এই মুহূর্তের যে পরিবেশ দৃশ্য, সেটি আপনারা চ্যানেল ইনানিতে দেখছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ, সে পরিবেশটি আপনারা চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখছেন। তবে কক্সবাজার জেলা প্রশাসনের যেই একটি বার্তা রয়েছে, সেটি হলো স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য তারা মাস্ক পরিধান করে পর্যটকরা বিচে প্রবেশ করার জন্য তারা নির্দেশ তারা দিচ্ছেন। আমরা সেটিও দেখেছি। সকাল থেকে দুই থেকে তিনটি পয়েন্টে তারা কক্সবাজার জেলা প্রশাসন অভিযান করেছে এবং এখনও পর্যন্ত কক্সবাজার জেলা প্রশাসনের যে ম্যাজিস্ট্রেট রয়েছে তিনি সমুদ্র সৈকতে রয়েছেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতের যে পরিবেশ, এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় করছেন। বিকেল টাইমের ইনানী সমুদ্র সৈকতের পরিবেশ আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখছেন। তবে সমুদ্র সৈকত জুড়ে এখনো পর্যন্ত পর্যটকে পর্যটকে ভরপুর আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গা থেকেই পর্যটকরা ঘুরতে আসছেন। পর্যটকরা ইনানী সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে তারা ঘুরছেন। তারা বিভিন্ন পয়েন্টে ঘুরে ঘুরে তারা ইনানী সমুদ্র সৈকতে যে হাজার বছর আগের যে পুরনো পাথরগুলো রয়েছে, পাথরগুলো কিন্তু তারা দেখছেন। আমরা ইনানী সমুদ্র সৈকত সহ বিভিন্ন সমুদ্র সৈকতের যে পরিবেশ, সেটা আপনাদেরকে সকাল থেকে দেখানোর চেষ্টা করেছি। জেলা প্রশাসনের যেই অভিযান, সেটিও আপনাদেরকে তুলে ধরার এবং তুলে আনার চেষ্টা করেছি। তবে কক্সবাজারের প্রত্যেকটি জায়গায় তারা পর্যটকে ভরপুর। তবে কলাতলী থেকে যে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ রুট রয়েছে, মেরিন ড্রাইভ রুটে ভ্রমণে আসার জন্য মেরিন ড্রাইভ রোডে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসছেন, তারা কিন্তু বলছেন, রেজুর ব্রিজের যেই জ্যামজট লেগে থাকে, সেই জ্যামজট নিরসনে কাজ করার জন্য তারা জেলা প্রশাসন সহ ট্রাফিক পুলিশের যারা সদস্যরা আছেন, তাদেরকে তারা বলেছেন। তবে কক্সবাজারের অধিকাংশ ঘুরতে আসা পর্যটকরা জ্যামজটে তারা আটকে যান, এমনটাই কিন্তু আমাদেরকে তারা বলেছেন। সব কিছু মিলিয়ে সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ উপভোগ করছেন, যেটি দেখছেন পর্যটকরা, সেটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমি দেখানোর চেষ্টা করছিলাম। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।